আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে মরিচ গাছের এমন একটি কঠিন রোগ নিয়ে আলোচনা করব, যে রোগটি আপনার মরিচ গাছে যদি লেগে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার মরিচের প্রজেক্টটি পুরোপুরি লস হতে পারে। এই কারণে কিন্তু আজকের ভিডিওটি এক সেকেন্ডও না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। মরিচ গাছের সবচাইতে কঠিন রোগের মধ্যে হলো একটি গোড়া পচা এবং ব্যাকটেরিয়াজনিত ঢলে পড়া রোগ। তো এই রোগটা কিন্তু আমরা কিন্তু অতি সহজে দমন করতে পারি না। এই রোগটা কি কারণে লাগে এবং এই রোগটা আপনার হয়ে গেলে আমরা কোন ওষুধগুলো ব্যবহার করব এটাই জানাবো কিন্তু আজকের এই ভিডিওতে। প্রথমে আপনাদেরকে জানাবো যে এই রোগটা আপনার মরিচ গাছে কতদিন বয়সে আপনার আক্রমণটা বেশি করে থাকে এবং কি কারণে এই রোগটা হয়ে থাকে। সম্মানিত দর্শক, প্রথমে জানাবো যে গোড়া পচা। তো গোড়া পচা রোগটা এই কারণে লাগে যখন আপনার জমিতে মাটিটা বেশি একটু স্যাঁতসেঁতে থাকে এবং পানির পরিমাণটা যখন আমরা বেশি দিয়ে থাকি এবং যখন ঘন ঘন বৃষ্টি হয়, এই সময়টাতে কিন্তু আপনারা লক্ষ্য করবেন আপনার মরিচ গাছের গোড়া পচে যাচ্ছে। এবং ঢলে পড়া রোগ, ঢলে পড়া রোগটা বিশেষ করে আপনার ব্যাকটেরিয়াজনিত সমস্যার কারণে হয়ে থাকে। তো এই কারণে কিন্তু আমরা প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, আপনারা যখন মাটিটা তৈরি করবেন অবশ্যই কিন্তু আপনার মরিচের জমির মাটিটা ভালোভাবে শোধন করে নেবেন এবং ওয়ান্ডারমা যেটা আছে এই ওয়ান্ডারমাটা কিন্তু অবশ্যই আপনাদের মরিচের জমিতে দিতে হবে। তো আপনার ব্যাকটেরিয়াজনিত সমস্যার কারণে কিন্তু অনেক সময় দেখবেন যে আপনাদের গাছগুলো ঢলে পড়া রোগ লেগে মারা যায়। সম্মানিত দর্শক, গোড়া পচা এবং ঢলে পড়া এই দুইটার মধ্যে কিন্তু বেশ কিছু ফারাক আছে। তো আমরা কিভাবে বুঝবো যে আমাদের গাছে গোড়া পচা রোগ লাগছে নাকি ঢলে পড়া রোগ লাগছে? তো গোড়া পচা রোগ যদি আপনার মরিচের গাছে লাগে থাকে সেক্ষেত্রে দেখবেন যে রোদের টাইমে আপনারা যখন রোদের টাইমে আপনাদের জমিতে যাবেন সেই সময় যাতে আপনারা লক্ষ্য করবেন আমাদের পুরো গাছে ঝিম পাড়তেছে এবং পুরো গাছগুলো ঝিম পেরে ঝিম পেরে আস্তে আস্তে মারা যাচ্ছে। তো এটা কিন্তু একদিনে হবে না, এটা দেখবেন যে আমরা গোড়া পচা রোগ লাগলো মানে অল্প পরিসরে লাগার পরে গাছগুলো দুপুরবেলা ঝিম পাড়তেছে। যখন আপনার গাছের গোড়া একেবারেই পচে যাবে বা শিকড়গুলো একেবারেই পচে যাবে সেই সময়টাতে কিন্তু আপনার গাছগুলো রোদের টাইমে আসলে ঝিম পেরে মারা যাবে। তো এবার জানাবো যে এই রোগের প্রতিকারটা কি। তো এই রোগটা যখন আপনার জমিতে দেখা দিবে তো প্রথম অবস্থায় যে কাজটি করতে হবে, আপনার জমির মাটিটা স্যাঁতসেঁতে রাখা যাবে না। অর্থাৎ আপনার জমিতে আপনার কিন্তু পানির পরিমাণ একেবারে অল্প করে দিতে হবে। যদি পানির সেচটা দেওয়ার প্রয়োজন মনে করেন সেটা একেবারেই অল্প, বেশি দেওয়া যাবে না। আর দ্বিতীয়ত অবস্থায় আপনার জমিতে কিন্তু রাসায়নিক সারের ব্যবহারটা করা যাবে না। তো এই দুইটা কাজ যদি আপনারা বেশি করে করেন সেক্ষেত্রে কিন্তু আপনার গোড়া পচা রোগটা অতি দ্রুত আপনার জমিতে ছড়িয়ে যাবে এবং আপনারা কিন্তু এই রোগটা কন্ট্রোল করতে পারবেন। এবার আসি যে আপনার জমিতে যদি এই রোগটা লেগে যায় এটা আপনি দমন কিভাবে করবেন। সম্মানিত দর্শক, গোড়া পচার রোগের লক্ষণ বেশিরভাগ দেখা যায় যখন আপনার গাছে ফুল এবং ফল আসে বা গাছগুলো আপনার দেখবেন যে 10-12 ইঞ্চি উচ্চতা হয়ে যাচ্ছে, এই সময়টাতে কিন্তু এই গোড়া পচা রোগটা বেশি লাগে। তো এমন তো অবস্থায় আমরা যখন আমাদের মরিচ গাছে যদি আমরা সাথে সাথে এই ওষুধগুলো স্প্রে করি, আমরা কিন্তু ভালো একটা রেজাল্ট পেতে পারি। সম্মানিত দর্শক, প্রথমত অবস্থায় আমরা যে ওষুধটা আমরা ব্যবহার করবো এই গোড়া পচা রোগের জন্য সেটা হচ্ছে আমরা অ্যামিস্টার টপ। অ্যামিস্টার টপ প্রতি লিটার পানিতে 1 মিলি, পাশাপাশি এর সাথে কিন্তু আমরা ম্যানসার প্রতি লিটার পানিতে 2 গ্রাম, এই দুইটি ওষুধ কিন্তু আমরা একসাথে আমাদের মরিচ গাছের গোড়ায় আমরা স্প্রে করব। কিন্তু কথা কিন্তু একটাই যে আমরা যখন এই ওষুধগুলো গোড়ায় স্প্রে করব সেই সময়টাতে আমাদের গাছগুলো অনেক শক্ত হয়ে যাবে কিনা, আমাদের গাছগুলো লাল হয়ে যাবে কিনা, এই ভয়টা কিন্তু আমাদের মনের মধ্যে থেকে থাকে। তো সমস্ত দর্শক, আমরা গাছ আগে বাঁচাবেন নাকি গাছগুলো শক্ত হওয়া বাঁচাবেন, কোনটা বাঁচাবেন? আমরা গাছে যদি না বাঁচে সেক্ষেত্রে কিন্তু আপনারা তো এই গাছ থেকে ফলন পাবেন না। এই কারণে আমাদেরকে কিন্তু আগে এই গাছগুলো বাঁচাতে হবে, তাই না? তো বাঁচাতে হলে অবশ্যই কিন্তু আপনাদেরকে অ্যামিস্টার টপ প্রতি লিটার পানিতে 1 মিলি এবং ম্যানসার প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে, এই দুইটি ওষুধ একসাথে গোড়ার 1 ইঞ্চি উপর থেকে আমরা কিন্তু এখানে ভালোভাবে স্প্রে করে দেব। এবং আমাদের লক্ষ্য রাখতে হবে আমাদের গোড়ার মাটি যাতে ভিজে না থাকে, শুকনো অবস্থায় কিন্তু আমরা এই ওষুধগুলো আমরা ব্যবহার করব। এবার আসি যে অনেক সময় দেখা যায় যে আমাদের ঘন ঘন বৃষ্টির কারণে বা মাটিগুলো স্যাঁতসেঁতে থাকার কারণে এই গোড়া কিন্তু পচে যায়। মাটি যখন আপনার ভেজা অথবা স্যাঁতসেঁতে থাকবে সেই সময়টাতে আমরা কিন্তু জৈব বালানাশক ব্যবহার করব। তো আমার এই পাশে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু ওয়ানডার্মা, এটা হচ্ছে আপনার টাইকোডার্মা হার্জেনিয়াম। তো এটা কিন্তু আপনার জৈব বালানাশক, এটা কিন্তু রাসায়নিকের সাথে যোগ করে দেওয়া যাবে না। আমাদের মাটি যে সময়টাতে আপনার ভেজা থাকবে সেই সময়টাতে কিন্তু আমরা এই ওয়ানডার্মাটা আমাদের মরিচের জমিতে বা মরিচের গোড়ায় আমরা কিন্তু স্প্রে করব। এটা কিন্তু আবার শুকনো মাটিতে দেওয়া যাবে না। তো ওষুধের কিছু পার্থক্য আছে, ওষুধের ব্যবহার করার কিছু নিয়ম আছে, এগুলো কিন্তু আমাদেরকে সঠিক নিয়মে আগে জানতে হবে। তো ছত্রাকনাশকগুলো কিন্তু আমরা যখন আমাদের মাটিগুলো শুকনো থাকবে সেই সময়টাতে কিন্তু স্প্রে করবো, আর যখন আমাদের মাটিটা ভেজা থাকতেছে সেই সময়টাতে কিন্তু আমরা এই ওয়ানডার্মাটা কিন্তু আমরা স্প্রে করবো। তো এই ওয়ানডার্মাটা কিন্তু টাইকোডার্মা হার্জেনিয়াম, এটা স্প্রে করলে কিন্তু আমাদের ভালো একটা রেজাল্ট আমরা পেতে পারি। তো এটা আমরা ব্যবহার করব প্রতি লিটার পানিতে 4 থেকে 5 গ্রাম। এটা কিন্তু জৈব বালানাশক, এটা কিন্তু বেশি হলেও কোনো সমস্যা নেই। এই ওষুধটা ব্যবহার করলে কিন্তু কোনো ক্ষতি হবে না, লাভ ছাড়া। তো এই কারণে কিন্তু আমরা এই ওয়ানডার্মাটা প্রতি লিটার পানিতে 5 গ্রাম হারে আমাদের গোড়ায়, শুধু মরিচের গোড়ায় আমরা ভালোভাবে এই ওষুধটা আমরা স্প্রে করে দেবো। যত বৃষ্টি হোক বা যত মাটি ভেজায় থাকুক, এই ওয়ানডার্মাটা যদি আমরা গোড়ায় স্প্রে করে দিই সেক্ষেত্রে কিন্তু আমরা ভালো একটা রেজাল্ট পেতে পারি। ছত্রাকনাশক ওয়ানডার্মা এই দুটো ওষুধ ব্যবহার করার পরে অনেক সময় দেখবেন যে আপনাদের যখন গোড়া পচাগুলো আপনার ঠিক হয়ে যায় সেই সময়টাতে কিন্তু আপনার গোড়ার নিচে দেখবেন যে একেবারে চিকন হয়ে যায়। তো চিকন হয়ে গেলে কিন্তু বাতাসে কিন্তু গাছগুলো নাড়াচাড়া করে বা গাছগুলো ভেঙে যায়। তো এইটাতে আমাদের যে বিষয়টা আমরা লক্ষ্য রাখতে হবে যে আমরা যখন স্প্রেগুলো করলাম, আমাদের গোড়া যখন শুকিয়ে গেল, মানে পচনগুলো শুকিয়ে গেল, সেই সময়টাতে আপনাদেরকে কিন্তু একটি কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনার আমরা কিন্তু এই ওয়ান্ডারমাটা, এই ওয়ান্ডারমা আপনার 1 কেজি আর হচ্ছে আপনার 25 কেজি মাটি এবং 25 কেজি ভার্মি কম্পোস্ট, এই তিনটা মেডিসিন কিন্তু আমরা একসাথে মাখায় নিয়ে আমরা কিন্তু আমাদের মরিচ গাছের প্রত্যেকটা গাছের গোড়ায় আমরা কিন্তু এই ওয়ান্ডারমা যুক্ত জৈব সার এবং মাটিটা আমাদের গোড়ায় একটু করে দিয়ে দেবো। তাহলে দেখবেন যে পরবর্তী সময়ে যে পচন লাগার সম্ভাবনাটা সেটা কিন্তু আর থাকবে না। আর দ্বিতীয়ত যেটা, যে আমাদের গাছের গোড়া যেহেতু একটু হয়ে গেছে, উপর থেকে কিন্তু আমরা চামড়া থেকে আবার নতুন করে শিকড় বের হবে। তো যখন শিকড় বের হবে তখন কিন্তু এই গাছগুলো পুরোপুরি ঠিক হয়ে যাবে। তো আপনারা কিন্তু যখন আপনাদের পচনগুলো শুকিয়ে যাবে, গাছের গোড়াগুলো দেখবেন চিকন হয়ে যাচ্ছে, সেই সময়টাতে কিন্তু 25 কেজি মাটি, 25 কেজি আপনার জৈব সার এবং 1 কেজি ওয়ান্ডারমা মিক্সার করে আমরা কিন্তু প্রত্যেকটা গাছের গোড়ায় হালকা করে আমরা কিন্তু এই আপনার মাটি, ভার্মি কম্পোস্ট এবং ওয়ান্ডারমা মিশ্রিত যেটা আমরা করেছি সেটা কিন্তু আমাদের প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় একটু করে আমরা দিয়ে দিব। তাহলে দেখবেন যে আস্তে আস্তে আমাদের গাছগুলো একটু করে ঠিক হয়ে যাবে। আবার কিন্তু আরেকটা কাজ করা যাবে না, সেটা হচ্ছে আপনার যে আমরা কিন্তু যদি ভার্মি কম্পোস্টের সাথে মিক্স করে শুধু ভার্মি কম্পোস্টটা দিয়ে দিই, সেক্ষেত্রে কিন্তু পচনের ইয়াটা আরো কিন্তু বেশি হবে। এই কারণে কিন্তু মাটিটা এর সাথে 50-50 করে আমাদেরকে কিন্তু মিক্স করে নিতে হবে। তো এবার আসি যে অনেক সময় দেখা যায় যে আমাদের গাছগুলো ডালপালাগুলো একবার সাইডে ঝিম পাতিছে, মানে একটু করে ডালপালা আপনাদের ঝিম পাতিছে। তো এটা হচ্ছে আপনার ব্যাকটেরিয়াজনিত সমস্যার একটি লক্ষণ। তো ব্যাকটেরিয়াজনিত সমস্যা যদি আপনাদের গাছে দেখা দেয়, সেক্ষেত্রে আমরা কি ব্যবস্থাপনাটা নিতে পারি? আমরা অনেক সময় বুঝি না যে আমাদের কাছে ব্যাকটেরিয়াজনিত সমস্যা হলো নাকি গোড়া পচে গেল, তাই না? তো গোড়া পচার লক্ষণটা হচ্ছে আমরা পুরো গাছে ঝিম পারবে। আর ব্যাকটেরিয়াজনিত সমস্যা যখন হবে তখন কিন্তু দু একটা সাইডের ডালপালাগুলো আপনার ঝিম পারে, আস্তে আস্তে গাছগুলো কিন্তু মারা যাবে। এই সমস্যাটা যখন দেখা দেবে সেই সময়টাতে কিন্তু আমাদেরকে কিন্তু অ্যামস্টারটপ, ম্যানসার এগুলো দিয়ে কিন্তু কখনো কাজ হবে না। সেই সময়টাতে যেটা করতে হবে সেটা হচ্ছে কিন্তু আপনার এই ওয়ান্ডারমাটা কিন্তু আপনাদেরকে গোড়ায় স্প্রে করতে হবে, কারণ যেহেতু আপনার ব্যাকটেরিয়া জনিত সমস্যা হয়েছে, তো ব্যাকটেরিয়া জনিত সমস্যার কারণে একটা সমাধান সেটা হচ্ছে আপনার এই ওয়ান্ডারমা অর্থাৎ টাইকোডার্মা হার্জেনিয়াম। অনেকে কিন্তু আপনার কম দামে যে টাইকোডার্মা আছে এগুলো কিন্তু গোড়ায় দিয়ে, এগুলোতে কিন্তু আমরা ভালো একটা রেজাল্ট পাবেন না। আমাদের কিন্তু টাইকোডার্মা হার্জেনিয়াম যেটা আছে এটা কিন্তু আমরা কিন্তু প্রতি লিটার পানিতে 5 গ্রাম হারে আমাদের এই মরিচ গাছে আমরা কিন্তু স্প্রে করবো। আরেকটি বিষয় লক্ষ্য রাখবেন, যখন আপনাদের কাছে ঢলে পড়া রোগ লাগবে এই সময়টাতে কিন্তু আমরা কোনো প্রকার ভিটামিন, কোনো প্রকার রাসায়নিক সার এবং পানি যাতে বেশি না হয় এই বিষয়টা কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা লক্ষ্য করবেন। আর এই গাছগুলো কিন্তু মারা যায়, আপনারা দেখবেন যে যখন আপনাদের গাছে ফুল ফল আসে সেই সময়টাতে কিন্তু এই গাছগুলো মারা যায় বেশি। এই কারণে কিন্তু আপনাদেরকে নির্দিষ্ট সময়ে আপনাদের কিন্তু গোড়া স্প্রে করতে হবে। আপনার সেই ঢলে পড়া রোগটা লাগবে তারা কিন্তু অবশ্যই প্রতি লিটার পানিতে 5 গ্রাম হারে এই ওয়ান্ডারমাটা আপনারা কিন্তু স্প্রে করে দিবেন। এটা কিন্তু একবার স্প্রে করলে আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন না, এটা কিন্তু আপাতত 2 থেকে 3 বার স্প্রে করতে হবে। আমরা আজকে স্প্রে করলাম, আবার 10 দিন পরে আবার আরেকটি স্প্রে করব, আবার 10 দিন পরে আবার আরেকটি স্প্রে করব। কিন্তু স্প্রে করার পরে যাতে আমাদের গোড়ায় যাতে কোনো ছত্রাকনাশক স্প্রে করা না হয়, তাহলে কিন্তু এটার কাজ করা কিন্তু বন্ধ করে দিবে। সমস্যাটা মূলত দেখা দেয় আপনার যখন তাপমাত্রাটা বৃদ্ধি পায়, যখন গ্রীষ্মকাল, তখন কিন্তু এই সমস্যাটা আমাদের কাছে বেশি দেখা দিতে পারে। সম্মানিত দর্শক, অনেকে বলেন যে সাইফুল ভাই আপনার ভিডিওটি অনেক বড় হয়ে যায়, কারণ এই খুঁটিনাটি বিষয়গুলো যদি আপনাদের মাঝে তুলে না ধরি কখনোই কিন্তু এই সমস্যার সমাধানগুলো আপনারা পাবেন না। এই কারণে সমস্যার আগে সমাধান আগে জানতে হবে, ওষুধের নিয়মকানুন আগে জানতে হবে। তো সম্মানিত দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।